সেক্রেটারিকে মারা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
আরামবাগ বাস স্ট্যান্ডের পার্কিং হোল্ডারের নাম জানা চাই, পার্কিং রেট পার ডে কত টাকা আর মান্থলি কত টাকা।
মারধরের ঘটনায় আরামবাগ জুড়ে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক।
আমরা আরটিআই করেছিলাম, সেই জায়গা থেকে ব্যর্থ চেয়ারম্যান উনি রাকেশ আলীর চেম্বারে এসে আরটিআই এর কপি পাঠিয়ে আমাদের অফিস থেকে একজনকে তুলে নিয়ে গিয়ে তাকে ব্ল্যাকমেলিং করে মারধর করে আরটিআই উইথড্র করিয়েছিল। কেন আরটিআই তো মানুষের জন্মগত হক, সেই জায়গা থেকে কেন উইথড্র করানো হলো? কেন জবাব দিতে উনি পারলেন না? আমরা তো অন্যায় কিছু দাবি করিনি, আমরা জানতে চেয়েছিলাম তার নামটা কি, কে পার্কিং পেয়েছে, পার ডে পৌরসভার ধার্য কর কত টাকা এবং মান্থলি কত টাকা।
হ্যাঁ মা, একটু পরে করছি। হ্যাঁ
উনি সেটা জবাব না দিয়ে মস্তান গুন্ডা দিয়ে বাস স্ট্যান্ড চালাচ্ছে। এইসব চলবে না, অবিলম্বে বন্ধ করতে হবে।
জবাব চাই, জবাব দাও।
আমরা আরটিআই আমরা আরটিআই করেছিলাম আরামবাগ পৌরসভার যে বাস স্ট্যান্ডের পার্কিং, আমরা আরটিআই করে জানতে চেয়েছিলাম যে পার ডে পৌরসভার ধার্য করটা কত টাকা, মান্থলি কত টাকা, পার্কিং হোল্ডারের নাম কি আছে।
মা,
সেই জায়গায় উনি আমাদের জবাব আইনের মধ্যে দেওয়ার কথা, উনি না দিয়ে একটা সরকারি ডকুমেন্টস চলে এলো রাকেশ আলীর চেম্বারে, সেইখানে ডেকে আমাদের অ্যাসোসিয়েশনের, আমার অ্যাসোসিয়েশনের যিনি ম্যানেজার অকথ্য ভাষায় গালাগালি করা একটা মাস্টার শিক্ষিত লোককে এবং বাই ফোর্স আরটিআই কে উইথড্র করা হলো। কেন করা হলো এর জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
আমাদের অ্যাসোসিয়েশন সেক্রেটারি এবং যার ছেলে এবং যার ছেলে আইনের রক্ষক আরামবাগ কোর্টের উকিল, তাকে
আগে মারধর করা হয়েছে বলি সেই ইয়েটা করা হয়েছে।
কি বলবে?
এমন নির্মম ভাবে মারধর করেছে রাকেশ আলী, তার দলবল এবং মেজকা, এবং আমাদের নিজস্ব স্টার্টার অফিসে গিয়ে তার নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, তার ব্রেন হ্যামারেজ হয়েছে, হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেই কারণে আজকে শ্রমিকরা এই পথ অবরোধ করেছে।
কিন্তু রাকেশ আলী বাস স্ট্যান্ডের কে?
এখন চলবে,
ঠিক কি বলবে?
রাকেশ আলী বাস স্ট্যান্ডের কে?
যতক্ষণ না পুলিশ প্রশাসন অ্যারেস্ট করছে এই অবরোধ চলবে।
আপনার এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের জানিয়ে রাখছি,
আর দেখতেই পাচ্ছেন আজ যে বাস স্ট্যান্ডে মারধরের ঘটনায় কিন্তু আরামবাগের নেতাজি স্কোয়ারে কিন্তু অবরোধ চলছে, সেই ছবি সরাসরি দেখাচ্ছি আমরা আরামবাগ নিউজে।
আপনাদের জানিয়ে রাখছি এই মুহূর্তে সব থেকে বড় খবর।
গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে। আমাদের পথ অবরোধ চলছে, চলবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে আমাদের দোষীদের গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার যতক্ষণ হচ্ছে আমাদের পথ অবরোধ চলছে, চলবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমাদের মালিককে মারা হলো কেন? বাস মালিককে মারা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
ও বাস মালিক,
বাস স্ট্যান্ডে গুন্ডাগিরি মানছি না, মানবো না।
ও স্যার বাস মালিককে মারধর কেন?
বাস স্ট্যান্ডে তালা গুন্ডাগিরি হচ্ছে কেন?
বাস থেকে বাসটা মারতে হতো।
জবাব চাই, জবাব দাও।
ওই বাসগুলো তো চলছে বুঝলো।
বাস স্ট্যান্ডে তোলাবাজি গুন্ডাগিরি হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
দাদা, কি বলবেন আজকে, কেন আজকে কেন
পথ অবরোধ আমাদের বাস মালিককে মারা হয়েছে, অ্যাসোসিয়েশন সেক্রেটারিকে অ্যাসোসিয়েশন সেক্রেটারিকে মারা হয়েছে, মেরে রক্তাক্ত করে দিয়েছে। হ্যাঁ, হসপিটালে ভর্তি আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সেই জন্য আমাদের বাস মালিক মালিক এবং সবাই মিলে পথ অবরোধ করছে। যতক্ষণ না দোষীরা গ্রেপ্তার পাচ্ছে ততক্ষণ আমাদের পথ অবরোধ চলছে, চলবে।
ভালোই হচ্ছে গো, বুঝলে।
আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি যাতে অবিলম্বে গ্রেপ্তার হয়, সেই জন্য পুলিশ প্রশাসনের কাছে আমরা লিখিত দিয়েছি। আমরা ধন্যবাদ জানাবো, যদি গ্রেপ্তার করে আমাদেরকে সুরাহা দেয়, আমাদের জীবন হানির দায়িত্ব নিতে হবে প্রশাসনকে। কেন আমরা বাস স্ট্যান্ডে একা একা থাকি, যখন তখন আমাদের উপর হামলা হয়, সেই হামলা যাতে না হয় সেই দায়িত্ব নিতে হবে প্রশাসনকে।
আমার নাম কি করেন আপনি?
রাজু কোটাল, বাস চালক, আমি ষোলো কুড়ির বাস চালক।
দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে পৌঁছেছে কিন্তু বিশাল পুলিশ বাহিনী। যে সমস্ত বাসগুলি এই অবরোধ ভেঙে পারাপার করছে তাদের কিন্তু আটকে দেওয়া হচ্ছে, সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি।
জানি না, সাধারণ আমি একটা প্যাসেঞ্জার। ছেড়ে দিন আর সুস্থ মীমাংসা করুন। প্রশাসন আছে, প্রশাসনকে দিয়ে সুস্থ মীমাংসা করে নিন।
কোথায় কোথা থেকে আসছেন, কোথায় যাবেন,
প্রশাসনিক ভাবে একটা সুস্থ মীমাংসা করে নিন।
কোথা থেকে আসছেন?
এইভাবে ঘন্টার পর ঘন্টা আটকে রাখলে হয়? আমরা এক ঘন্টা বাস স্ট্যান্ডে আটকাচ্ছি।
এখানে কি পুলিশ আছে?
যাবো, আমি ঘরের ঘাট যাবো।
গড়াঘাট যাওয়া বলছে, গড়াঘাট যাওয়া বলছে। গড়াঘাটে বাসটাকে তো আটকে রেখেছে।
তুলে ধরছি, দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমার কাছে।
আজকে ছেড়ে দিয়ে।
মিন্টুরার ছেলে অর্থাৎ মুন্সি মোহাম্মদ মুসা, যার ছেলে কোর্টের অ্যাডভোকেট, উনি আসছেন, উনি এলে আমরা অবরোধ তুলে নেবো।
তিনি কেমন আছেন?
ভালো নেই, অবস্থা খুব একটা ভালো নয়, ট্রেনে হ্যামারেজ হয়েছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছে। থানায় যাবে।
আমরা
গ্রেপ্তার কি হবে না?
হ্যাঁ, গ্রেপ্তার হবে।
তাহলে আটটায় মিটিং,
গ্রেপ্তার না হলে অনির্দিষ্টকালে আমাদের এই ধর্মঘট চলবে।
আপনারা কি এই মুহূর্তে অবস্থান তুললেন?
না, আমরা এখন থানায় যাচ্ছি, আমরা অবস্থান তুলে থানায় যাচ্ছি এখন।
তাহলে গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে কেন?
তাহলে গ্রেপ্তার যদি না হয় তাহলে মিটিং তো যদি মিটিং হয় আটটার সময় আপনি
কালকে মিটিং হবে, মিটিং এর পরে সিদ্ধান্ত যদি আমরা আমাদের মতো না হয় আমরা পরবর্তী পদক্ষেপ কাল নেব। চলো থানায় চলো, চলো থানায়, থানায় থানায়
কাল থেকে অনির্দিষ্টকালে চলো আবার বন্ধ থাকবে।
থানায় থানায় যে কি মানে কোনো অ্যারেস্ট কি করা হবে?
থানায়।
অ্যারেস্ট হবে কি?
হ্যাঁ, অ্যারেস্টের জন্যই আমরা বলেছি।
কি মনে যাবে না বসে মিটমাট হয়ে যাবে?
না না, বসে মিটমাটের কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন নেই।
পুলিশ কি জোর করে আপনাদেরকে তুলে দিল?
না না, পুলিশ কালকে বসবেন আশ্বাস দিয়েছেন। আমরা এখন থানাতেই যাচ্ছি।
মানে মিটিং মিটিং হয়ে কি কোনো?
হ্যাঁ, আমরা এখন থানায় অভিযোগ আরো দিতে যাচ্ছি। আপাতত আমরা অবরোধ তুলে আমরা।